ধন্যবাদ আপনারা জানেন যে বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দি লন্ডন ক্লিনিকে আট তারিখে সকাল সাড়ে দশটা থেকে পরে এগারোটার সময় উনি ভর্তি হয়েছে আজকে এগারো তারিখ গত কয়েক দিনে ওনার বেশ কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা প্রফেসর জন প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি হওয়ার পরবর্তীতে নেফ্রোলজিস্ট কার্ডিওলজিস্ট এবং ইন্টেন্সিভিস্ট। ওনারা ওনাকে দেখেছেন ফিজিওথেরাপিস্টরা ওনার ফিজিওথেরাপি দিচ্ছেন এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সহদরমিনী ডক্টর জুবাইদ রহমান এবং আমাদের মুরহুম আরাফাত রহমান কোকর সহদরমিনী শামেলা সৈয়দা শামেলা রহমান সহ ওনার যে তিন নাতনি আছে অর্থাৎ আমাদের জায়মা রহমান জাহিয়া রহমান এবং জাফিয়া রহমান ওনারা যেহেতু আসেন দীর্ঘদিন পরে তাদের যে ফ্যামিলির অর্থাৎ মানসিকভাবে ম্যাডামকে একটু সুস্থ থাকার যে পরিবেশ সে অবস্থাটা সৃষ্টি হয়েছে যেন সেজন্যই মানসিকভাবে কিন্তু উনি অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া উনি অনেকটাই আগের চেয়ে বেশি বাংলাদেশে যে অবস্থায় ছিলেন তার চেয়ে বেশি অনেকটা সুস্থ আছেন এবং উৎফুল্ল আছেন এ কথাটা সত্যি এবং ওনার সাথে বাংলাদেশ থেকে যে মেডিকেল বোর্ডের সদস্য এসেছেন কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন আর এখানে আমাদের যে সকল কনসালটেন্টরা ওনাকে দেখেছে তার মধ্যে জেনিফার ক্রস অন্যতম যিনি একজন ফিজিও নেফ্রোলজিস্ট এবং ডক্টর প্রফেসর রডসন উনি একজন কার্ডিওলজিস্ট এবং এখানে আমাদের গোল্ড স্টোন ইজ ইনটেন্সিভিস্ট এছাড়াও ওরা যাকে প্রয়োজন ওই সে সমস্ত ডাক্তার সাহেবরা দেখতেছেন এবং দেখার পর বিভিন্ন পরীক্ষা অ্যাডভাইস করেছেন পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে ওনার চিকিৎসার মধ্যে গতকাল বিকেল থেকে কিছু পরিবর্তন আনা হয়েছে শারীরিকভাবে ওনাকে আরও সুস্থ রাখার জন্য এবং তার সুস্থতা যাতে এত দ্রুত হয় সেসব বিষয়ের দিকে খেয়াল রেখে আমাদের চিকিৎসকদের সাথে পরামর্শক্রমে এবং ওনারা ওনাদের নিজস্ব যে গাইডলাইন নিজস্ব যে প্রোটোকল লন্ডন দি লন্ডন ক্লিনিকের সে অনুযায়ী ওনার চিকিৎসা ওনারা চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে উনি আট তারিখের তুলনায় আজকে যদি আমরা চিন্তা করি তাহলে স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল আছে এবং এভাবে যদি চলতে থাকে তাহলে হয়তো আগামী কয়েক দিনের মধ্যেই হয়তো দেখা যাবে যে শারীরিক অবস্থা সম্পর্কে আরও সুনির্দিষ্টভাবে কিছু কথা বলার সময় আসবে আর এ সময় আমাদের সাথে সবসময়ই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বিকভাবে সহযোগিতা করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে ইউকে বিএনপির প্রেসিডেন্ট মালিক সাহেব আমাদের সেক্রেটারি আমাদের কয়শোর ভাই সহ ইউকে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং দেশের আঠারো কোটি মানুষ অর্থাৎ মানুষের নজর এই ক্লিনিকে বা এই হাসপাতালের দিকে এটা আপনি সত্যিই বলেছেন কারণ মানুষের আল্লাহর অশেষ মেহরবানি মানুষের দোয়া যার জন্যই আজকে সাড়ে চার বৎসর যাবৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক প্রতিকূলতা অনেক প্রতিবন্ধকতা পার হয়ে আজকে উনি লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিতে আসছেন আমরা সেই জন্য দেশবাসীর কাছে দেশের সকল মানুষের কাছে কৃতজ্ঞতা খালি শুধু ইউকেতে না সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে মানুষ ছড়িয়ে আছে তাদের যকৃত্তিম ভালোবাসায় এবং সর্বোপরি কাতারি গভর্নমেন্ট যে সহযোগিতা বা সহমর্মিতার উদাহরণ সৃষ্টি করেছে এটি অবিস্মরণীয় কাজে আমরা সকল কিছুই পরিবারের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা জন্য কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই সবার কাছে আমরা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া কামনা করি আপনারা দোয়া করবেন যাতে উনি আশু রোগ মুক্তি হয় আমরা আরও সুস্থ হয়ে উনি দেশে ফেরত যেতে পারেন সেজন্য আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা দেওয়া চাই আজকে যে হসপিটালে ওনাকে ভর্তি করা হয়েছে এটি একটি চুরানব্বই বছর এর পুরনো একটি হসপিটাল যেখানে সর্বাধুনিক চিকিৎসার সকল সুযোগ সুবিধা রয়েছে এটি আপনারা জানেন এবং এখানে ওনারা পরীক্ষা নিরীক্ষা পরবর্তীতে ওপিনিয়ন দিবে যে এটার চিকিৎসার পরবর্তী ধাপগুলি কোনটা কখন কিভাবে হবে কাজে এটা এখনই অগ্রিম বলার কোনো সুযোগ আসে নাই কাজে যখন যে সময় যেরকম ব্যবস্থা নেওয়ার জন্য বলবে ইনশাল্লাহ আমরা সেই অনুযায়ী সেই ব্যবস্থা সেই এই দেশেই হোক আর বাইরে কোথাও যেতে হলেও সেটা আমাদের ব্যবস্থা নিতে হবে তবে এখন যে অবস্থায় আছে এই মুহূর্তে এখানেই যে চিকিৎসা চলছে তাতে পরিবারের পক্ষ থেকে এবং চিকিৎসকদের পক্ষ থেকে আমরা মনে করি যে এটা সন্তোষজনকভাবে এগিয়ে যাচ্ছে উনি একজন পেশেন্ট সকল পেশেন্টের প্রাইভেসি আছে সকল একটা মেডিকেল এথিক্স বলেও কথা আছে সব জিনিসই মিডিয়াতে দিতে হবে আপনি কি দেখেছেন এই দেশে রাজা রানীরা হাসপাতালে ভর্তি থাকে তারা কীরকম মেডিকেল ব্রিফিং করে কখনোই করে না কিছু জানতেও দেয় না কাজে মনে রাখতে হবে পেশেন্ট সিক্রেসি পেশেন্টস রাইটস এটাকে গুরুত্ব দিতে হবে যেটি চিকিৎসকরা মনে করবেন ওনার জন্য সবচেয়ে বেস্ট সেই অর্গানটার জন্য ওনারা প্রায়োরিটি ফিক্স আপ করবেন